লাল সাদা কালারের মধ্যে দুইতলা একটা এলিগেন্ট লুকের কেক ক্রিয়েট করে ফেললাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। যাই হোক, আজকের ভিডিওর শুরুতেই বলে নেই, আজকের এই কেকের ডেকোরেশনটা কিন্তু অনেক বেশি সুন্দর হতে যাচ্ছে, তাই আপনারা না টেনে পুরোটা ভিডিও আশা করছি দেখবেন। আর এখন আমি আপনাদেরকে একটু কেকের ডিটেলস সম্পর্কে জানিয়ে দিই। কেকটা ছিল মূলত 3 পাউন্ডের মধ্যে, আর এটা ছিল একটা 2 টায়ার কেক, মানে দোতলা হবে কেকটা। তো এই কেকটার কালার কম্বিনেশন ছিল সাদা আর লালের মধ্যে। তো লাল কালার যেটা আমি, সেটা কোনো ক্রিমের কাজ না, লাল কালারটা ছিল মূলত আমাদের এই কেকের মধ্যে যে ফ্লাওয়ারটা হবে সেটার কালারটা ছিল লাল। তো আমি এখানে কেকটা যেহেতু 3 পাউন্ডের ছিল, আমি নিচের টায়ারটা 1 পাউন্ডের মধ্যে করে নিয়েছিলাম। তো এখন দেখেন আমি এখানে নিচের পার্টটার কিন্তু ফিনিশিং দিচ্ছি, আর এখানে আমি হোয়াইট ক্রিম দিয়ে পুরোটা কেক কভার করে নিলাম। আর এখন এটার ফিনিশিংয়ের পালা। আর আজকের এই কেকটার মধ্যে আমি ফিনিশিংটা অত বেশি গুরুত্ব দিইনি, কারণ দেখেন এখানে আমার এরকম একটা ওয়েভি ডিজাইন ছিল, আর দেখতেই তো পেলেন আমি প্যালেট নাইফ দিয়ে কি সুন্দর করে এখানে সেই ডিজাইনটা করে নিলাম। আর উপরটাতে আমি আবারও একটু ফিনিশিং দিয়ে নিচ্ছি। এখন হচ্ছে এখানে মেনলি আমি উপরের পার্টটা ফিনিশিং দিব। আর উপরের কেকটা ছিল আমার চকলেট ফ্লেভারের মধ্যে, আর নিচেরটা কিন্তু দেখতেই পেয়েছিলেন যে ভ্যানিলা ফ্লেভার ছিল। তো এখন আমি উপরের টায়ারটাও আমি ফুললি যে হোয়াইট ক্রিমটা, মানে আমাদের যে বেসিক ভ্যানিলা ক্রিমটা আছে সেটা দিয়ে পুরোটা কেক কভার করে নিচ্ছি। আর এটাকেও আমি এখানে সেমভাবে ফিনিশিংটা দিয়ে নিব। আর যাই হোক, এরই মাঝে একটু আপনাদের সাথে বলে দিই, আপনারা যারা গাজীপুরের ভিতরে আছেন চাইলে কিন্তু আমাদের থেকে কেক নিতে পারেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর অনেকেই আসলে গাজীপুরের বাইরে থেকে মেসেজ দেন যে কেক ডেলিভারি করার জন্য, আসলে সেটা আমাদের পক্ষে সম্ভব না, কারণ কেক জিনিসটা অনেক সেন্সিটিভ। গাজীপুরের মধ্যে যদি একটু দূরের লোকেশন হয় তাহলে কিন্তু আমরা ডেলিভারিটা আর করতে পারি না। যাই হোক, আশা করি আপনারা ব্যাপারটা বুঝবেন। আর কথা বলতে বলতে এই যে দেখেন এখানে আমি উপরের টায়ারটা একটা আরেকটার উপর সেট করে নিলাম। আর এখন যেহেতু এটা হাইট কেক আর প্লাস হচ্ছে 2 টায়ার কেক, সেই জন্য আমি মাঝে একটা স্ট্র দিয়ে নিচ্ছি, এতে করে আমাদের ডেলিভারির সময় কোনো রিস্ক থাকবে না আর কেকটাও সরে যাবে না। আর এখন আমি এখানে সুন্দর মতো দেখেন গোল্ডেন যে ডাস্ট কালারটা আছে সেটাকে লিকুইড করে নিয়ে এরকম আঙুল দিয়ে একটু ছিটিয়ে ছিটিয়ে দিয়ে নিচ্ছি। এটা কিন্তু কেকের লুকটাকে একদমই চেঞ্জ করে দিবে, মানে এটা দেওয়ার কারণে পুরাটা কেকের লুক কেমন জানি চেঞ্জ হয়ে গেছিলো, মানে এত বেশি এলিগেন্ট লাগছিল দেখতে মাশাআল্লাহ। আর এখন আমার কেকের ফাইনাল লুকের যে জিনিসপত্র সেগুলোই কেকের মধ্যে সেট করে নিচ্ছি একটার পর একটা। এখানে দেখেন আমি কিছু মেরুন কালার রোজ নিয়ে নিয়েছিলাম। আর আলহামদুলিল্লাহ এইবার নিয়ে আমার এই ক্লায়েন্ট আপুটা কতবার কেক নিয়েছে সেটা আমি হিসাব করেও বলতে পারবো না, মানে এত বেশি তারা কেক নিয়েছে। আপুটার পুরো ফ্যামিলি আর কি আমাদের থেকে কেক নেয় যে কোনো ওকেশনেই। তো যাই হোক, এটাও আমার অনেক বড় একটা প্রাপ্তি যে আমার কাজগুলো তারা এত বেশি পছন্দ করে। আর আলহামদুলিল্লাহ আজকের এই কেকটার রিভিউ অনেক বেশি ভালো ছিল।
এই যে দেখেন, এখানে আমি সুন্দর মতো উপরে নিচে রোজগুলো বসিয়ে নিচ্ছিলাম। আর আমার কাছে মনে হচ্ছিলো এই রোজগুলো একটু সাইজে বেশি বড়, তাই কিন্তু আমি কয়েকটা রোজ এরকম হাত দিয়ে একটু পাপড়িগুলো ছিঁড়েও দিয়েছিলাম। তো এই যে আমার ফুলগুলো বসানো শেষ। আর এখন হচ্ছে আমার একদম শেষ পার্ট ডেকোরেশনের, সেটা হচ্ছে এই যে কিছু সুগার বল এখানে বসিয়ে দিলাম। আর এই সুগার বলগুলো আমি হোয়াইটের মধ্যে রেখেছি। আমি প্রথমে একটু গোল্ডেনটা দিতে চেয়েছিলাম, কিন্তু পরে দেখছি যে না, গোল্ডেনটার থেকে আমার এই হোয়াইট যে সুগার বলটা সেটাই বেশি মানাচ্ছে এখানে। তো এই যে আমি কেকের মধ্যে ছোট বড় অনেকগুলো সাইজ কিন্তু ব্যবহার করেছি সুগার বলটা। আর এই সুগার বলগুলোও কিন্তু আপনারা খেতে পারবেন, এটা সম্পূর্ণ সুগার দিয়ে রেডি করা হয়, মানে এডিবল। যাই হোক, এই ছিল আমার কেকের ফাইনাল লুক। ভিডিওটা ভালো লাগলে প্লিজ আমার পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। আর আপনারা যারা আমার ইউটিউব থেকে ভিডিওটা দেখেছেন তারা অবশ্যই আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আল্লাহ হাফিজ।